হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে খুব ভালোই আছো। এই দেখো আমি রেডি হয়ে গেছি, চললাম ছ বছর পর বাপের বাড়ির দেশে।
মিঠি, এই মিঠি, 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 কোথায় গেলি? তাড়াতাড়ি আয়, ট্রেন পাবো না তো। পাঠিয়ে দাও কোনুকে, বলো আন্টি চলে গেল। তাহলে ও থাকুক, আমি চলে যাই। হুম, গুণধারিণী মেয়ে রেডি হয়ে আন্টির বাড়িতে গেছে। জুতোটা তাড়াতাড়ি পর, ট্রেনটা পাবো না, আমি দাঁড়াতে পারছি না, তাড়াতাড়ি কর।
এই যে মেয়েকে ডেকে ডেকে রেডি করে দেরি হয়ে গেছে বলে গাড়িটা নিয়ে বেরিয়ে পড়লাম, গাড়িটা গ্যারেজ করে এবার আমি চললাম স্টেশনের দিকে। এই দেখো আমার বাড়ির থেকে স্টেশনের দূরত্ব বেশি বেশি না, পাঁচ থেকে সাত মিনিট। তো আমি এই যে স্টেশনের কাছাকাছি চলে এসেছি। রাস্তায় একটু জ্যামও ছিল, বৃষ্টিটা হালকা হালকা হয়েছে তো। এই যে অবশেষে আমি চলে আসলাম চাকদা স্টেশনে। স্টেশনের মুখ এটা। আর এই যে আমাদের রামলাল স্কুল, রামলাল একাডেমি পার করে আমি চলে এসেছি একদম স্টেশনে। এই যে টিকিট কাটা কমপ্লিট। স্টেশনে দেখো তখন কত লোক, রাত্রি বাজে আটটা। আমি তখন যাব বলে রেডি হয়ে স্টেশনে আসলাম। তোমরা দেখতেই পাচ্ছ অনেক ভিড় ছিল স্টেশনে, মোটামুটি খুব বেশি না, কারণ এরকম ভিড় সবসময় অল টাইম চলতেই থাকে। আর এই যে আমি ক্যামেরাটা নিয়ে একটু ঢং করা শুরু করে দিলাম। আমার আর কাজ কি, আমি তো সবসময় এরকম ঢংই করতে থাকি, আর কি করবো বলো। আমি চা খেতে ভীষণ ভালোবাসি, যেখানে যাই সেখানে চা, সুখে চা, দুঃখে চা, আনন্দে চা, সব কিছুতে চা। তাই আমি চা খেতে চলে আসলাম। আর এই দেখো আমার মেয়েকে একটুখানি দেখিয়েছিলাম বলে ও ক্যামেরার সাইডে চলে গেলো। এই যে বনু আমাকে ক্যামেরাটা করে দিচ্ছিলো, আর আমি ঘুরে ঘুরে চা খাচ্ছিলাম ঢং করে করে, কারণ ট্রেন অ্যানাউন্স হয়ে গেছিলো তখন। আর এই যে ট্রেন অ্যানাউন্স হতে হতে আমার ট্রেন চলে এসেছে। আমি ট্রেনে উঠবো, ট্রেনে ওঠার অপেক্ষা, কৃষ্ণনগর লোকাল, কারণ আমাকে অনেকটা রাস্তা যেতে হবে। আর ভীষণ এক্সাইটেড ছিলাম, যাবো অনেক দিন পর দিদার সাথে, মামাদের সাথে, মামিদের সাথে, বনুদের সাথে, ভাইয়ের সাথে, সবার সাথে দেখা হবে, মায়ের সাথে দেখা হবে। চলো, যেমন কথা তেমন কাজ, উঠে পড়েছি ট্রেনে। এই দেখো মোটামুটি সিট ফাঁকাই ছিল, একটু রাত্রের দিকে যাচ্ছি বলে সিটটা এরকম ফাঁকা পেয়েছি। আর এই দেখো আমার মেয়ে সবসময় এরকম বদমাশি করতেই থাকে আমার মেয়েটা।
আর ওর বদমাশিগুলোর জন্য আমি ওকে এত ভালোবাসি, আমার খুব ভালোও লাগে, সত্যি খুব ভালো লাগে। আর দেখো কথা বলতে বলতে চলে এসেছি রানাঘাট স্টেশনে। এই যে রানাঘাট আর পার করে চলে যাব, দেখতে থাকো তোমরা। সিটটা চেঞ্জ করলাম, পরে আমি জানলার পাশে চলে এসেছি, কারণ মেয়ে জানলার পাশে যাবে বলে বায়না করছিল, আর ও বাদাম খাবে বললো, তাই ওকে একটা বাদাম কিনে দিলাম। ও বাদাম খেতে ভীষণ ভালোবাসে, ভীষণ। ট্রেনে উঠলেই বাদাম খাবে। তারপরে এই যে বাদাম খাওয়া কমপ্লিট, জল খাচ্ছে। কত ঢং যে ও জানে, আমি না এক এক সময় অবাক হয়ে যাই আমার মেয়েকে দেখে, সত্যি অবাক হয়ে যাই। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার মেয়ে কী করছে, জল খাওয়ার শেষ হয় না ওর। আর এই যে দেখো, তারপর খেলা করছিল কেমন জানো তো, আমি ওটা ক্যামেরাতে মানে তুলে নিয়েছি। তারপরে একা একা জুতো পরার চেষ্টা করলো, একটু জুতো খুলে বসে বসে খেলা করছিল। আমরা কৃষ্ণনগর চলে এসেছি যদিও, যেই কারণে আমি মেয়েকে বললাম জুতোটা পরে নাও। আর আমি ওকে এখন শেখাচ্ছি সবটাই একা একা কী করে করতে হয়। কেমন বদমাশিটা করছে দেখো। এখন একটু বড় হয়েছে তো খুব দুষ্টু হয়েছে আর খুব দুরন্ত হয়ে গেছে। মানে আমি ওকে ভাবতাম যে বড় হলে বোধহয় খুব ভালো হবে, কিন্তু না, ও এত দুরন্ত আর এত দুষ্টু হয়ে গেছে, আমার ওকে সামলাতে মুশকিল। আমি না পুরো কী বলবো, আমার জীবনটা জেরবার। আর ওইদিকে দিদিটার ব্যাগটা পড়ে গেছে, কী করবে, দাঁড়িয়েছিল, কারণ কৃষ্ণনগর ঢুকছে, কী করবে বলো। আর এই যে অবশেষে আমরা কৃষ্ণনগর চলেই আসলাম। কথা বলতে বলতে দেখো কৃষ্ণনগর সিটি, রাত্রেবেলার কৃষ্ণনগর কেমন লাগছে তোমাদেরকে দেখাচ্ছি। তখন বাজছে রাত্রি নটা কুড়ি কিংবা সামথিং সাড়ে নটা এরকম হবে। এই যে এবার আমি নামবো, কৃষ্ণনগরে চলে এসেছি। অন্ধকার প্রচণ্ড, ভালো দেখাতে পাচ্ছি না। ট্রেন থেকে নেমে গেছি আমি, এখন হেঁটে হেঁটে যাচ্ছি, অটো ধরতে হবে আমাকে এই জন্য। আর এই দেখো আমার মেয়ে তো লাফাতে লাফাতে যাচ্ছে আনন্দে, ওর যে কি আনন্দ হচ্ছে। ওই যে আমরা ওই ট্রেনটা এসেছি, ট্রেনটা দাঁড়িয়ে আছে, আর আমার মেয়ে দেখো ছুটে ছুটে যাচ্ছে, কখন দিদুনের সঙ্গে দেখা করবে।
মাম্মাম
ওর একটা এক্সট্রা এনার্জি, এক্সট্রাই আনন্দ, ওর ইমিউনিটি পাওয়ার মনে হয় বেড়ে গেছে।
আস্তে আস্তে আস্তে,
দেখো ছুটে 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 যাচ্ছে। আমি বলছি দাঁড়া আমাকে নিয়ে যা।
ছুটতে হবে না, তুমি এমনি চলো। আমাকে নেবে না? তুমি একা একা চলে যাবে? <laughs> তাকাও এদিকে একবার, এদিকে তাকাও একবার। फाइनली हम लोग ऑटो में है, अभी ऑटो पकड़ लिया है हमने। अभी हम जाएंगे नवद्वीप घाट। चलो उधर जाके मिलते हैं।
এই যে কতক্ষণ উল্টাপাল্টা হিন্দি বলে মাথাটা শেষ করে ফেললাম তোমাদের।
Bye bye Krishnanagar.
এই যে কৃষ্ণনগর থেকে অটো ধরে চলে যাচ্ছি। রাত্রেবেলার কৃষ্ণনগর বৃষ্টি হয়েছে, দেখো এদিকটায় কেমন বৃষ্টিতে না রাস্তার পাশে সব জল জমে গেছে।
बहुत सारे।
আমাদের ওইদিকে বৃষ্টি নেই, কিন্তু এদিকটায় ভালোই বৃষ্টি হয়েছে। যত আমি যাচ্ছিলাম এইদিকে তত বুঝতে পারছিলাম যে বৃষ্টিটা বেশ ভালোই হয়েছে, কারণ রাস্তার আশেপাশে সব জল জমেছিল। এই দেখো তো অটোটা রিজার্ভ করে নিয়েছি। আর এই যে কথা বলতে বলতে চলে এসেছি নবদ্বীপ ঘাটে। রাত্রেবেলা নবদ্বীপ ঘাট একটু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম আমি, এগারোটা বাজার আগেই, তাই আর নৌকাটা আমাকে রিজার্ভ করতে হলো না। বেশ কয়েকজন ছিল তাই নৌকোটা ছেড়ে দিয়েছে। এই দেখো, বেশি কথা না বলে নৌকোয় উঠে পড়ছি। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আর ভিডিওটা কিন্তু কেউ একদম স্কিপ করবে না, ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এই যে ঘটি গরম কাকু, প্রায় সময় আসলে খাওয়া হয়, কিন্তু কালকে খাইনি, মেয়ের পায়ে একটু ব্যথা লেগেছিলো, মনটা খারাপ ছিল তাই খাইনি। আর আমার মেয়ে নবদ্বীপ দেখছে এই পার থেকে ওই পারটা।
হুম,
কি সাজা?
এই তো।
একটা বউ আছে।
হুম, কি?
আমার ওই দেখো। ওইটা। এটা কি?
এদিকে তাকাও, এদিকে তাকাও। তুমি কোথায় আছো? নৌকায়? নৌকায় উঠেছো? তাকা একটু এদিকে তাকা।
ওই দেখো।
কি ওটা?
এটা
হুম,
পাতা,
পাতা, কচুরি পানা,
কচুরি পাতা, হুম,
কচুরি পানা, পাতা না।
পরে এই যে নৌকা ছাড়ার অপেক্ষায় আমরা বসে আছি। মা আর মেয়ে একটু ক্যামেরা নিয়ে ঢং করে নিলাম, একটু স্মাইল করলাম, একটু ঢং করলাম, কারণ আমার মেয়ে একটু রাগ করেছিল আমার উপর, আমি ওকে কিছু কিনে দিইনি বলে। আর কথা বলতে বলতে অবশেষে চলে আসলাম নবদ্বীপ ঘাট। এই যে আস্তে আস্তে বাড়ির কাছে চলে এসেছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেউ কিন্তু স্কিপ করো না। আমি এখন ঘাটে নামবো, নবদ্বীপ ফেরিঘাট। এই ঘাটটা বন্ধ হয়ে গেছে, তাই এই ঘাটেই নামাবে এখন নৌকোটা।
চলো।
এই দেখো বন্ধুরা, নৌকা থেকে নেমে আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, টোটো ধরতে হবে আমাকে। টোটোতে করে আমার যেতে প্রায় ঘন্টাখানেকের কাছেই সময় লাগবে। আর এই যে রাত্রেবেলা নবদ্বীপ, রাত্রির তখন পৌনে এগারোটা বাজে, প্রায় শুনশান হয়েই গেছে, বেশ কয়েকটা টোটো ছাড়া আর কিছুই নেই। আর বেশ কয়েকজন যাত্রী যারা আসলো ঘাটের ওপার থেকে। আর এই দেখো এখানে না পুজো হচ্ছিলো, বড় ঠাকুরের পুজো হচ্ছিলো, নারায়ণ পুজো হচ্ছিলো, কালী পুজো হচ্ছিলো একসাথে। প্যান্ডেলটা করেছে বেশ ভালোই, তাই একটু ভাবলাম ক্যামেরা বন্দি করে নিই, স্মৃতি হয়ে থাক, তোমাদেরকে দেখালাম, তোমাদেরকে দেখার সুযোগ করে দিলাম। গান বাজছিল মাইকে টুকটুক করে, এদিকে বৃষ্টিও হচ্ছিলো টুকটুক করে। তো আর কি, এই দেখো।
এই যে আমরা এখন টোটোতে আছি, টোটোতে করে যাচ্ছি, তাই তো? গঙ্গাল ঘাট পার হয়ে গেছি আমরা।
হুম, আমি কালো হয়ে গেছে, কালো।
ও কালো হয়ে গেছে, দেখো আলো কম তো ওকে দেখা যাচ্ছে না, বলছে আমি কালো হয়ে গেছি। তো গাইজ এই যে আমি মামার বাড়ি চলে এসেছি, কালকে রাত্রিরেই চলে এসেছি, কিন্তু তোমাদেরকে সেটা ভিডিওতে দেখাতে পারিনি। এখানে বৃষ্টি হয়েছিল তো খুব অন্ধকার ছিল, আর আমিও খুব টায়ার্ড ছিলাম, তো যে কারণে এখন আমি ইন্ট্রোটা দিয়ে দিলাম। তো চলো এনজয় করো ভিডিওটা। আর এইদিকে ভিউটা দেখো, সব সবুজ সবুজ সবুজ, টাউনের মতো ইট পাথরে ঘেরা না, এখানে আসলে একটা মাটির আলাদা স্মেল পাওয়া যায়, আমার খুব ভালো লাগে। সেটা তোমার আমার স্মাইল দেখেই বুঝতে পারছো আমার কতটা ভালো লাগে। বেসিক্যালি আমার এই জায়গাটায় জন্ম, এখান থেকে আমার বাবার বাড়ি খুবই কাছে, দশ মিনিটের ডিস্টেন্স হেঁটে গেলে। তারপর এখানে বড় হওয়া, সবার ভালোবাসা পাওয়া, মানুষ হওয়া এখানে, তো এই জায়গাটার প্রতি একটা আলাদাই ভালোবাসা, আলাদাই মায়া, আলাদাই টান কাজ করে। আর আমার মেয়ে চলে গেছে মামার বাড়ির দেশে ঘুরতে, আমি যাইনি। এই যে আজকে আরেকটা নতুন ব্লগ আসবে তোমাদের জন্য, চেষ্টা করছি এখানে এসেছি বলে, যে আজকে এখানে আমি কি কি করছি, এখানে কিভাবে মাছ কিনে, তারপরে কিভাবে রান্না করে সবাই, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো।